একদা এক শান্ত নিস্তরঙ্গ গ্রামে বাস করত এক ছেলে, নাম তার অভ্র। আটপৌরে গ্রাম্য জীবন তার, কিন্তু চোখে ছিল এক ঝলমলে স্বপ্ন আর মনে ছিল ইস্পাত কঠিন জেদ। সে পড়াশোনা করে অনেক বড় হতে চাইত। বাবা মায়ের শত কষ্টের উপার্জন আর তাদের বুক ভরা আশীর্বাদ সম্বল করে সে একদিন রওনা হলো শহরের উদ্দেশ্যে। শহরের বড় বড় অট্টালিকা, ঝলমলে আলো আর দ্রুতগতির জীবনযাত্রা তাকে প্রথমটাই অভিভূত করলেও খুব শীঘ্রই সে টের পেল শহরের রুক্ষ দিকটা। শহরের নামকরা স্কুলের দামি পোশাক পরা ছেলেরা অভ্রকে দেখলেই হাসাহাসি করত। তার গ্রাম্য পোশাক, অগোছালো চুলের ছাঁট আর সরল বাচনভঙ্গি তাদের কাছে মজার খোরাক ছিল। ওই দেখ, গেঁয়ো ভূতটা আসছে, জুতো একবারে কাদা মেখেছে দেখ, আর মাথার চুলে তেল দিয়েছে দেখ। এমন কত কথা যে তাকে শুনতে হতো। টিফিনের সময় সে যখন এক কোণে বসে নিজের আনা খাবারটা খেত, তখনও তারা তাকে ঘিরে টিটকিরি দিত। কিরে, তোর বুঝি আজও রুটি গুড়? আমাদের মতো বার্গার পিৎজা খেতে পারিস না? অভ্রর বুকটা ফেটে যেত অপমানে, চোখ ভিজে আসত জলে। রাতে হোস্টেলের বিছানায় একা শুয়ে সে ভাবত, আমি কি পারবো এই শহরে টিকে থাকতে? এত অপমান আর অবহেলা সহ্য করে কি পড়াশোনা চালানো সম্ভব? কিন্তু অভ্র হার মানেনি। তার বাবা মায়ের মুখগুলো তার চোখের সামনে ভেসে উঠত, যারা নিজেদের সবটুকু দিয়ে তাকে এই শহরে পাঠিয়েছিলেন। তাদের স্বপ্ন পূরণের পথ সহজ হবে না, এটা সে জানত। প্রতিটি টিটকিরি, প্রতিটি অপমান যেন তার জেদকে আরও বাড়িয়ে দিত। সে প্রমাণ করতে চেয়েছিল, গ্রামের ছেলে হলেও সে কিন্তু কোনো অংশে কম নয়, বরং তার ভেতরে লুকিয়ে আছে অদম্য এক শক্তি। টিটকিরি শুনেও সে মনোযোগ দিত পড়াশোনায়, রাত জেগে বই পড়ত। শিক্ষকরা তার একাগ্রতা দেখে মুগ্ধ হতেন। এমনি করেই বহু বছর কেটে গেল। অভ্র তার নিজের যোগ্যতায় আজ জেলাশাসকের মতো এক সম্মানজনক পদে নিজেকে প্রতিষ্ঠিত করল। শহরের সেই টিটকিরি দেওয়ারা ছেলেরা তখনও জানত না তাদের বিদ্রুপের শিকার সেই গ্রাম্য ছেলেটি আজ কোথায় পৌঁছেছে। সময়ের চাকা ঘুরতে ঘুরতে অভ্র এখন এক প্রভাবশালী কর্মকর্তা। তার দপ্তরে প্রতিদিন শত শত মানুষ আসে নিজেদের অভাব অভিযোগ জানাতে। একদিন দুপুরবেলা অভ্র তার দপ্তরে বসে জরুরি নথিপত্র দেখছিল। হঠাৎ বাইরে থেকে কিছু লোকের উচ্চস্বরের হাসাহাসি ভেসে এলো। তারা নিজেদের মধ্যে বলছিল, যদি ডিএম সাহেবকে ম্যানেজ করা যায় তাহলে তো আমাদের কাজটা হয়েই গেল, একটা মোটা অঙ্কের টাকা আসবে।
অভ্রর মনটা খচখচ করে উঠল। এই কণ্ঠস্বরগুলো যেন তার বহু পুরানো বেদনাদায়ক স্মৃতি ফিরিয়ে আনছে, কেমন যেন চেনা চেনা লাগছে। কয়েক মিনিট পর তার ব্যক্তিগত সহকারী এসে জানালো, স্যার, কিছু লোক আপনার সাথে দেখা করতে চায়, একটা বিশেষ কাজের জন্য। অভ্র অনুমতি দিল। তারা ভেতরে ঢুকলো, আর ঢুকেই তারা থমকে গেল। তাদের চোখ যেন কপালে উঠল। সামনে ডিএমের সুসজ্জিত চেয়ারে যিনি বসে আছেন তিনি আর কেউ নন, তাদের সেই পুরানো দিনের বিদ্রুপের শিকার সেই গ্রামের ছেলেটি অভ্র। তাদের মুখে কোনো কথা সরল না, চোখে অবিশ্বাস, ভয় আর চরম লজ্জা। সেদিন যে ছেলেটিকে তারা গেঁয়ো বলে হাসত, আজ সেই তাদের ভাগ্যবিধাতা। তাদের মাথায় যেন বজ্রাঘাত হলো। মুখ শুকিয়ে কাঠ, গলার স্বর আটকে গেছে। অভ্র তাদের দিকে শান্তভাবে তাকালো। তার মুখে কোনো হাসি নেই, কোনো রাগ নেই, শুধু এক গভীর প্রশান্তি। তার চোখ দুটো যেন সব কিছু জেনেও নীরব। অতীতের সেই ছেলেগুলো তখন অপ্রস্তুতভাবে একে অপরের দিকে তাকাচ্ছে। তারা কিছু বলার আগেই অভ্র মৃদু হেসে শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বললেন, কি ব্যাপার, তোমরা সবাই এমন চুপ করে আছো কেন? তোমাদের কি কিছু কাজ ছিল? বলো, কি জানতে চাও? তাদের আর কোনো কথা বলার মতো শক্তি ছিল না। সেদিন তারা যাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেছিল, আজ সে তাদের ক্ষমতার শীর্ষে। তাদের চোখ তখন চরম অনুশোচনা আর অপমানে নত। তারা বুঝতে পারল সময়ের চাকা কিভাবে ঘুরে যায়, আর নীরবে পরিশ্রম আর নিষ্ঠা কিভাবে শ্রেষ্ঠ জবাব হয়ে দাঁড়ায়। তাদের আর কিছু বলার ছিল না, শুধু মাথা নিচু করে অভ্রর সামনে দাঁড়িয়ে থাকা ছাড়া। জীবনে সফল হতে হলে প্রতিকূলতা আসবেই। এই সময় হতাশ না হয়ে ধৈর্য ধরে টিকে থাকাটা খুব জরুরি। অভ্রর মতো সহনশীলতা আমাদের লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে। প্রতিটি কষ্টই ভবিষ্যতের সাফল্যের সোপান। যখন কেউ তোমাকে ছোট করার চেষ্টা করবে, তখন মুখের কথায় জবাব না দিয়ে নিজের কর্মের মাধ্যমে নিজেকে প্রমাণ করো। তোমার সাফল্যই তাদের সব প্রশ্নের উত্তর দিয়ে দেবে, যেমনটা অভ্রর ক্ষেত্রে হয়েছে। শব্দ নয়, কাজই শ্রেষ্ঠ পরিচয়।
চারপাশের নেতিবাচক পরিবেশ যেন তোমাকে তোমার লক্ষ্য থেকে বিচ্যুত না করে। অভ্রর মতো নিজের স্বপ্নকে আঁকড়ে ধরে এগিয়ে যাও, সাফল্য আসবেই। দৃঢ় সংকল্প থাকলে কোনো বাধাই চিরস্থায়ী হয় না। আজকের দিনে তুমি যার সাথে খারাপ ব্যবহার করছো, ভবিষ্যতে সে হয়তো তোমার জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। তাই সবার প্রতি বিনয়ী এবং শ্রদ্ধাশীল হওয়া উচিত। কারো পরিচয় বা বর্তমান পরিস্থিতি দেখে তাকে বিচার করা উচিত নয়। বিনীত ব্যবহারই মানুষের আসল সম্পদ। সময় সবচেয়ে বড় শিক্ষক। সময় সব কিছু বদলে দেয় এবং কর্মফল এক না একদিন ফিরে আসেই। যারা অন্যের ক্ষতি করে তাদের সেই কর্মফল ভোগ করতেই হয়। সময় কারোর জন্য অপেক্ষা করে না, আর কর্মফল কাউকে ছাড়ে না। এই গল্প আমাদের শেখায় যে সত্যিকারের শক্তি লুকিয়ে থাকে নিজেদের ভেতরের বিশ্বাসে, কঠিন পরিশ্রমে আর অন্যের প্রতি সহানুভূতির মনোভাবে। তোমার স্বপ্ন পূরণে এই গুণগুলোই তোমাকে এগিয়ে নিয়ে যাবে।